অনেক দিন কমেন্টের অ্যান্সার করা হয় না, সেজন্য আজকে কমেন্টের অ্যান্সার করবো। ও অনেক অনেক ক্লান্ত। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। ও ভীষণ ক্লান্ত, কারণ কয়েকটা দিন ছুটি কাটানোর পরে আজকে কাজে গেছিল। আর ওর কাজটাই হচ্ছে অনেক অনেক কষ্টের। দেখা যায় যে কখনো কোনো সমুদ্রের কাছাকাছি কোনো ব্রিজ ঠিক করতেছে, মানে ও হচ্ছে, অনেকের কমেন্ট আছে যে ও কি করে বা ওর কাজ কি। ও হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে কাজ করে, মাঝে মধ্যে দুপুরে খাবার নিয়ে যায়। অনেক সময় দেখা যায় যে দুপুরে খাবারও ঠিক মতো খাইতে পারে না, রেস্টুরেন্ট নাই কোথাও বা খাবারের কোনো ব্যবস্থা নেই, যাইতে যাইতে বা আসতে আসতে সময় চলে যায়। কাজের সময়টা যেহেতু ঠিক মতোই করতে হয়, খাবারের সময় পায় না। পাশে হ্যালো।
Hello.
অনেকেই জিজ্ঞাসা করেছিলেন আমার হাজব্যান্ডের নাম কি। ওর কোরিয়ান নাম বা ই নাম, কোরিয়ান নাম অনুযায়ী হিয়ন, হিয়ন নাম। একটা কমেন্ট অনেকেই সবাই করতে থাকেন, মানে অনেকেই করেন যে আমরা কোন ধর্মের, আমরা দুইজনে কোন ধর্মের, জিউ কোন ধর্মের, মানে জিউ কোন ধর্ম পালন করে। bangladesh এ আমার 14 গোষ্ঠী সব খ্রিস্টান, কোরিয়াতে ওরও 14 গোষ্ঠী সব খ্রিস্টান। আমি সালাম দিতে পছন্দ করি। আমরা যেখানে থাকতাম আগে সব ইসলাম ধর্মের ভিতরেই থাকতাম ছোটোবেলা থেকে। তারপরে যে স্কুলে পড়াশোনা করেছি বা যে কলেজে পড়াশোনা করেছি বা যেখানে জব করেছি, সব জায়গায় প্রায় ইসলাম ধর্মের লোকজনই ছিল। সালাম দিতে বা এই করতে আমরা পছন্দ করি, ভালোবাসি। আর আমার আব্বা যেখানে, মানে আমার বাবা যেখানে কাজ করতো, যেখানে দোকান ছিল খুলনা শঙ্কর মার্কেটে, ওইখানে তো সবাই একেবারে ইসলাম ধর্মের। সুতরাং আমরা সালাম দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছি। সুতরাং অনেকে অপছন্দ করেন, যারা অপছন্দ করেন একটু প্লিজ পাশ কাটাই যাবেন। একজনে কমেন্ট করছেন জাপান, কোরিয়া এবং চীন এসব দেশের মানুষের মুখের ভাষা এক বা অক্ষর এক কিনা। না, সব দেশের ভাষাই আলাদা আলাদা, তিনটা দেশই তিন রকম। দেখতে কিছুটা মানে অনেকটাই তাদের দেখতে একই রকম, কিন্তু ভাষা, তাদের সংস্কৃতি বলেন বা অক্ষর বলেন, লেখা, এগুলো সবই আলাদা। দুলাভাই কি জব করে, সরকারি না বেসরকারি? কোম্পানির জব করে। কোরিয়াতে প্রচুর কোম্পানি আছে, সেই কোনো একটা কোম্পানিতে কাজ করে। bangladesh এবং কোরিয়ার সময়ের পার্থক্য কত? bangladesh থেকে কোরিয়া 3 ঘন্টা উপরে। আপনার আব্বা আম্মা সহ আপনার ভাই বোনদের ছবি নাই আপনার বিয়ের অ্যালবামে? জিওর আব্বার পরিবারের ছবির সাথে আপনার পরিবারের ছবিগুলো একত্রে দেখতে পারলে ভালো হতো। উনি সম্ভবত আমাদের কোরিয়ার যে বিয়ের অনুষ্ঠান ওই ভিডিওটা দেখছেন। তো bangladesh এর বিয়ের যে ভিডিওটা আছে ওই কম্পিউটারটা নষ্ট হয়ে গেছে, তো ওর ভিতরে যে ছবিগুলো ওইগুলো বের করতে পারতেছি না। তারপর আমাদের আর একটা অ্যালবাম সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, যেটার ভিতরে আমাদের প্রথম দিকে সব ছবি ছিল, ভিডিও ছিল।
আর এর জন্য ওকে আমি খুব বেশি করি যে তুমি এটা আমার ঠিক করে দিলা না এখনও, জাস্ট এখনও আমি ওকে এটা দিই ব্লেম দিই বলেন বা ওকেই দোষ দিই যে তুমি আমাকে বলছিলে যে ওই অ্যাপটার ভিতরে রাখার জন্য আমি রাখছিলাম, কিন্তু এখন আর ওইটা অ্যাপটা উদ্ধার করতে পারতেছি না, কোনোভাবেই পারতেছি না। যাদের কাছে রাখা হয়েছিল ওই অ্যাপটাই বন্ধ করে দিছে ওরা। আর বিয়ের এটা হচ্ছে কোরিয়াতে, কোরিয়ার ইসে কালচার অনুযায়ী ওইভাবে বিয়ের অনুষ্ঠান হয়েছে, আর bangladesh এর বিয়ের অনুষ্ঠানটা bangladesh এর আত্মীয় স্বজন সব নিয়ে ওই রকম অনুষ্ঠান হয়েছিল। তোমার চেহারা কোরিয়ানদের মতো হয়ে গেছে। হ্যাঁ সত্যি, একদম সত্যি কথা। আমি যখন প্রথম আসছিলাম দেখতে তো আমার দেশের মতো, কিন্তু একটা জিনিস দেখবেন দিনে দিনে থাকতে থাকতে স্বামী স্ত্রীর চেহারা নাকি একরকম হয়ে যায়। ওই দেখেন একই রকম দেখায় দেখতে, একদম একই রকম হয়ে যাচ্ছে দিনে দিনে, সত্য কথা। আপু তোমার কাছে একটা কথা ছিল, যদি কোরিয়াতে বাসা ভাড়া নিয়ে থাকি তাহলে কত টাকা পেমেন্ট করতে হবে? কোরিয়ার বাসাগুলো বা ঘরগুলো ধরেন এক এক জায়গায় এক এক রকম হয়, এলাকা অঞ্চল ভেদে হয়। ধরেন আপনি যদি অ্যাপার্টমেন্টে থাকতে চান বা যদি কোনো একতলা দুইতলা বিল্ডিংয়ে থাকতে চান বা অন্য কোনো ওয়ান রুমে থাকতে চান, এক একটার খরচ এক এক রকম হবে। এবং কোন এলাকাতে, সেখানে রাস্তা কেমন আছে বা বড় রাস্তা থেকে কত দূরে, বড় রাস্তা থেকে কত কাছে, বাস আছে কিনা বাড়ির পাশেই, বাস কত দূরে, এইগুলো নিয়ে অনেক কিছু বিবেচনা করে কোরিয়ার ঘর ভাড়া বা ধরেন কোনো একটা ঘরের আপনি ঘর কেনা যাই বললেন না কেন সব কিছু ওর উপরে ডিপেন্ড করে। কোরিয়ান জুয়েলারি কি ইম্পোর্ট করা যাবে? প্লিজ জানাবেন। আমি আসলে কোনো ব্যবসা বা কোনো এই যে কোনো কিছু পাঠানো বা এগুলো এখনও কোনো কিছু করি নাই কখনো, এমনকি নিজের পরিবারের জন্য কখনো কোনো কিছু নিয়ে যাইনি, একদম সত্য কথা। আমার মায়ের জন্য নিয়ে গেছি কীরকম, ওই যে বুট জুতা, যে আমার মা ওই যে পা অনেক ই হয় তো, পা খেয়ে যায়, ওই যে নষ্ট হয়ে যায়, পানিতে প্রচুর বৃষ্টি হয়, গ্রামের দিকে থাকে তো, বুট জুতা নিয়ে গেছিলাম এইবার, তাও এইবার ঠিক আছে। আর কি নিয়েছিলাম, হ্যাঁ মায়ের জন্য একটা মাটির হাঁড়ি নিয়েছিলাম, তারপরে দারুচিনি, এইগুলাই। কিন্তু আমি আসলে কখনো কোনো কিছু কেনা বা বিক্রির জন্য কখনো কিছু নিয়ে যাই না। অনেকে মোবাইল নিয়ে যায়, ল্যাপটপ নিয়ে যায়, কম্পিউটার নিয়ে যায়, অনেক ভালো কিছু নিয়ে যায়, আমি এখনো কোনো কিছু নিয়ে যাই নাই। আপু স্যামসাং মোবাইল korea অ্যান্ড bangladesh এর মোবাইল প্রাইস এর ডিফারেন্ট কত? আমার ধারণা নাই, একেবারেই ধারণা নাই। কারণ আমি ওইভাবে কখনো চিন্তাও করি নাই, আর ওইভাবে কখনো আমি খোঁজ খবরও নেই নাই যে bangladesh এ কত বা কোরিয়াতে কত। কারণ আমরা কোরিয়াতে যেগুলো ব্যবহার করি, এই দেখা যায় যে কোনো একটা কোরিয়ারে যেগুলো থেকে মোবাইল শপ আছে ওইখানে যাই, ওরা আমাদেরকে দেয় যে এইভাবে ভেবে ওইভাবেই। মানে আমি আসলে কি একদম সম্পূর্ণভাবে আমার নলেজটা হচ্ছে ঘরের ভেতরে রান্না বান্না, এইরকমই। এতদিন দেখতাম জিউ পান্তা ভাত খেত, এখন দেখি দুলাভাইও খায়, খুব ভালো লাগলো, thank you. কোরিয়ানরাও পান্তা ভাত খায়, একদম সত্য কথা খায়। এবং এই পান্তা ভাতটা ওরা ঘরেও খায় মাঝে মাঝে। আবার দেখা যায় যে রেস্টুরেন্টে যখন ভাত খাইতে যাওয়া হয় তখন এই যে ভাতের যে ই থাকে, একটা ডিশ থাকে, ওরা ওই ডিশে একজনের জন্য ভাত করে দেয়। এখন ওই ভাতের নিচে আবার ভাত লাগানো থাকে, এমনভাবে রান্না করে, তো উপর থেকে ভাতটা নিয়ে খায় আর নিচের ভাতটা থাকে লাগানো ভাতটা, ওইটার ভিতরে গরম পানি ঢেলে ঢেকে রেখে দেয়। ভাত খায়, তরকারি খায়, সাইড ডিশগুলো খাওয়ার একদম লাস্টের দিকে ওই যে ঢেকে রাখছে গরম পানি দিয়ে, ওই যে নিচের কাহাটা নরম হয়ে যায়, তখন ওইটা না শুধুমাত্র চামচ দিয়ে পানি দিয়ে এই করে এইভাবেই খায়। এটাই হচ্ছে ওদের পান্তা ভাত। আর এটা খাওয়ার জন্য ওরা অনেক বেশি এনজয় করে, অনেক বেশি করে। আমি তো বলি লবণ ছাড়া খাও কেমনে, আমার ডাইরেক্ট কথা, লবণ ছাড়া খাও কেমনে? আর ওরা বলে লবণ দিলেই তো খাওয়া হয় না, খাওয়া মানে লবণ দিলে খাওয়ার একেবারে এনার্জিটা নষ্ট হয়ে যায় এরকম। আপু তোমার রান্না সুন্দর হয়েছে, thank you. যারা এই কমেন্টগুলো করেন অনেক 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 ধন্যবাদ। যারা বলেন যে আপু তোমাকে ভালো লাগে, অনেক ধন্যবাদ। আপু তোমার রান্না করা খাবারগুলো অনেক মজা হয়, হ্যাঁ সত্যি মজা হয়। আমি কোরিয়ান খাবারগুলো অনেক মজা করে রান্না করি, আর দেশের খাবারগুলো মজা করে রান্না করি, আমার ছেলে আর আমি খাই। প্রতিদিন আপনার ভিডিও দেখি আপু, অনেক অনেক ধন্যবাদ। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, মাঝে মধ্যে বলেন যে ভিডিও সবসময় দেখি, আজকে প্রথম কমেন্ট করলাম, তাদের জন্য অনেক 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 মানে তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আমার মাঝে মধ্যে আমি নিজেই আমার উচ্চারণে অনেক বেশি সমস্যায় ফিল করি, যে কোনো একটা উচ্চারণ ঠিক মতো হয়তো বা হয়ও না, বাংলা উচ্চারণ এটা হয়, এটা তো এখন অনেক বেশি সাবলীল, কয়েক বছর আগেও আমাকে অনেক বেশি ফেস করতে হয়েছে, কারণ এক নাগাড়ে বাংলা ভাষা বলতে না বলতে, তারপরে ও কোরিয়ান ভাষা সবসময় ওদের সঙ্গে থাকতে থাকতে আমার এই অবস্থাটা হয়ে গেছে। দেশে যতটুকু পড়াশোনা না করছি, ওই পড়াশোনা বা ওই সমস্ত কিছু ভুলে গেছে এখানে এসে, কারণ চর্চা নাই, একেবারে চর্চা নাই, একেবারে সত্য কথা। এখানে আপনারা হয়তো বা অন্যান্য বিরূপ মন্তব্য দিতে পারেন, কোনো সমস্যা নেই। একটা জিনিসের চর্চা না থাকলে, কথা না বললে দেখবেন মানুষের সেদিক থেকে অনেকটাই পিছিয়ে পড়ে। বাড়িতে ফোন করা বা কথা বলা খুব কমই হয়। বাংলা ভাষাটা এই যে ব্লগ করতেছি এইখান থেকেই কিন্তু বেশি হচ্ছে, যেটা আমার জন্য অনেক বেশি সুবিধার। আর অনেকেই আমার হাজব্যান্ডের কথা শুনে বা জিওর কথা শুনে অনেক হাসাহাসি করেন, তো আমি বলবো হাসাহাসি না করে উৎসাহ দেবেন যে ভালো বলছে, আরও যেন ভালো বলে এরকম। কারণ যখনই আপনার হাসাহাসি বলবেন যে কেমন বললো, হাসি পায়, তখন দেখা যায় কি উৎসাহটা কমে যায়।
এখন অনেকে বলেন যে আপনি নেগেটিভ কমেন্ট অনেক করে পড়েন, আমি তাদেরকে একেবারে ব্লক করে দিচ্ছি ইদানিং, কোনো ই করবো না, জাস্ট ব্লক করে দেবো। কারণ অনেকের পেজে দেখছি পুরো ফুললি পজিটিভ, কিন্তু ভিডিওগুলো একেবারে মন মতো হয় না, কোনো কিছু না, কারো ইসে জানে, কিন্তু সব পজিটিভ কমেন্ট। কিন্তু আমার ভিডিওতে অনেক বেশি নেগেটিভ কমেন্ট আসে, আমি সেগুলো ধরে ধরে ডিলিট করে দিচ্ছি। আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করুন, ভাষা নিয়ে কেমন ধরনের অসুবিধা আপনার হয়েছিল প্রথম বিয়ের পর যখন korea গিয়েছিলেন, আর কিভাবে কোরিয়ান ভাষা শিখলেন, প্রথম কোন ভাষায় আপনি কথা বলতেন আপনার হাজব্যান্ড এবং তার পরিবারের সাথে? এইটা নিয়ে বলতে গেলে না অনেকটা সময় চলে যাবে, ছোট করে বলি। আমি যখন সত্যি কোরিয়াতে আসছি, ম্যারেজ ভিসা নিয়ে আসছি, কারণ বিয়ের পর আসছি, ঠিক আছে। অনেকে আবার প্রশ্ন করছে ম্যারেজ ভিসাটা কি। এখন ম্যারেজ ভিসাটা হচ্ছে আপনি যাকে বিয়ে করবেন তার থ্রুতে কোরিয়াতে আসা, ওই একটা ভিসা আছে ম্যারেজ ভিসা। তো আমি যখন আসছি তখন আমি একটা শব্দই জানতাম, ওপ্পা। সেটা হচ্ছে ওপ্পা মানে বড় ভাই। কিন্তু কোরিয়াতে আসার পরে জানলাম যে ওপ্পা মানে শুধু বড় ভাই না, এটা হাজবেন্ডকেও বলা যায় অনেকটা আপন করে, যে আমাদের দেশে হ্যাঁ গো, ও গো, শুনছো, এরকম। তা আমি ওকে ওপ্পা বলি। আবার কোরিয়াতে এই যে হাজবেন্ডকে বলে কি ইয়োবো, ছাগিয়া, এই ধরনের কথাগুলো বলে। প্রথম কোরিয়াতে আসার পর ভাষা নিয়ে সমস্যা এটা আমার কাছে হয় নাই। কেন হয় না এটা আমি একদম খোলাখুলিভাবে বলি। ও বেশ ভালো ইংরেজি জানতো, এখন জানে কেমন আমি জানি না, কিন্তু তখন বেশ ভালো ইংরেজি জানতো, যেটা দিয়ে আমার কাজ চলে যেত, বুঝছেন। হাই হ্যালো, কোথায় যাবা, কি করবা, চলো বাইরে যাই, এই আসো খাই, এই ছোট ছোট কথাগুলো খুব ভালো জানতো, আমার কাজ চলে যাইতো, ঠিক আছে। তারপর হচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে, আমার শাশুড়ি ইংরেজি জানে না, কিন্তু শ্বশুর আমার সাথে কথা বলার জন্য এই ধরনের আমাকে যেমন টাইমটা একটু জানানোর জন্য 1 থেকে 12 পর্যন্ত আমার শ্বশুর নিজেই ইংরেজি শিখছে এই বৃদ্ধ বয়সে। তারপরে গ্যাস রেঞ্জি চালানো, অফ করা, বন্ধ করা, অন করা, এটা একেবারেই নতুন ছিল আমার কাছে কোরিয়ান সিস্টেমটা। এটাও আমাকে শ্বশুর শিখাই দিয়েছেন যে এভাবে এভাবে করতে হয়। এই যে সাহায্য সহযোগিতাগুলো আমি ওই পরিবার থেকে সবচাইতে বেশি পাইছি। তারপর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে ওর বড় ভাই, ওর বড় ভাবি, তারপরে তার 3টা ছেলে মেয়ে সবাই ইংলিশে এক্সপার্ট, আমার থেকেও বেশি এক্সপার্ট, এবং ওরা সবাই দেশের বাইরে পড়াশোনা করে ছেলেমেয়েরা, সুতরাং অনেক বেশি এক্সপার্ট। আমার দিক থেকে সবচাইতে বেশি ভালো হয়েছে ওরা ট্রান্সলেট করে করে আমাকে বেশি শিখাইতো যে এইটা না এইটা, এইটা না এইটা, এইভাবে এভাবে শিখাইতো। তারপরে ঘরে টিচার ছিল, কোরিয়ান টিচার, উনি এসে এসে শিখাইতো, পড়ার জন্য বই দিত, প্রচুর পরিমাণে করতো যে এইটা শিখতে হবে ওইটা শিখতে হবে, এইভাবে শেখা। আর আমার শাশুড়ি কি করতো, ধরে ধরে নিয়ে নিয়ে এর বাড়িতে ওর বাড়িতে যাইতো যে কালচার শেখানোর জন্য। তার পরিচিত বা আমার হাজব্যান্ডের কোরিয়ান যারা পরিচিত ছিল তাদের বাড়িতে নিয়ে যেত, নিয়ে যেয়ে বলতো যে এইরকম করে কথা বলতে হয়, কোরিয়ানদের সাথে মিশতে হয়। এই জিনিসগুলো সবচেয়ে বেশি হেল্প করছে। তারপরে ওর যে বড় বোন, ও হচ্ছে সবচেয়ে ছোট, ওর বড় প্রথমে হচ্ছে বড় বোন, তারপর একটা বড় ভাই, তারপর হচ্ছে ও। তা ওর বড় বোন আর বড় বোনের হাজবেন্ডও ভালোই ইংলিশ জানে। ওর দুলাভাই হচ্ছে একটা হাই স্কুলের মানে যিনি প্রধান শিক্ষক ওই সময় ছিলেন, এখন রিটায়ার্ড করছে। কোরিয়াতে আবার কি বয়সের একটা নির্ধারণী আছে যে এই বয়স হলে পরে তাকে রিটায়ার করতেই হবে একবার। আবার অনেকে আবার জিজ্ঞাসা করেন যে আমাদের দুইজনের বয়সের পার্থক্য 4.5 বছরের পার্থক্য, দেখতে এরকম হইলো আমরা দুইজনে ওই যে দেখেন না ক্লান্ত, প্রচুর ক্লান্ত, পিগোনাজি নবম পিগোনা, খুব ক্লান্ত আজকে, ভীষণ ক্লান্ত। তারপর আমি বসায় রাখছি এইভাবে, আমি কথা বলতেছি, আমি সরি। কোন ভাষায় কথা বলতাম, ওই যে হাজব্যান্ডের সাথে প্রথমে ওই যে হয়ে যেতে চলে চলে যায়, চলে গেছে, কথা বলতে বলতে চলে গেছে। আর সময়ও চলে গেছে, 17 বছর হয়ে গেছে অলরেডি আমাদের বিয়ের বয়স। আর জিওর তো এই যে 15 পূর্ণ হলো, আপনাদের ভালোবাসাতে আমরা আছি। আর আবারও হয়তো বা আমি কিছু কমেন্ট নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, thank you.